আপনারা দেখছেন App news bangla।
ঘুমায় না এখন, দেখো দেখো, তাকাও এদিকে, তাকাও তাকাও তাকাও।
এই যে এদিকে তাকাও, এদিকে। আস্তে আস্তে ফাঁকা ফাঁকা আসবা। যাদের নেওয়া হয়ে গেছে তারা চলে যাবে, হ্যাঁ? যাদের নেওয়া হয়ে যাবে তারা চলে যাবে, হ্যাঁ? ফাঁকা করে দাও, ফাঁকা না করলে দিব না বিশাল। হ্যাঁ, আস্তে আস্তে, সবাইকে দিব, সবাইকে দিব, তাড়াহুড়ো নাই।
টাকা করে দাঁড়ান। আর আইসে।
বাচ্চাগুলোরই আগে।
Jalpaiguri.
তারা পাইছে, তোরা আবার আইছিস কেন? নাই দেবো তোমার।
হ্যাঁ বলো।
আপনি মাংস খান তো? মাংস আছে কিন্তু
সোমবার সোমবার।
মাংস আছে।
তাহলে চলবে না।
হ্যাঁ, কালকেও যেতে পারি। বাড়িতে আছে সে বৌমা টোমা ছেলে টেলে কেউ নাতিপতি?
আছে আছে।
বাড়িতে মাংস খাওয়ার কেউ আছে?
তা দিন, তাহলে নিয়ে যান, তারা ইচ্ছেন। জেলার মাথাভাঙ্গা পচাগড় এলাকার বাসিন্দা অমিতাভ প্রামাণিক বাবুর পুত্র সহজ প্রামাণিকের আজ জন্মদিন উপলক্ষে গ্রিন জলপাইগুড়ির মাধ্যমে ওনারা দক্ষিণ বিবেকানন্দ পল্লী এলাকায় jalpaiguri 75 জন বাচ্চাকে দুপুরে খাবার বিতরণ করেছেন। খাবার মেনুতে ছিল ভাত, চিকেন এবং দুই পদের মিষ্টি। আমাদের এই কর্মসূচি বিগত দিনের মতো আগামী দিনে অব্যাহত থাকবে। আমার নাম অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি।